Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তো তোমরা পাশে থেকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এখন দেখো একটু সকালের পরিবেশটা দেখো, চারদিক কুয়াশায় ঢাকা, আর সূর্যি মামার তো দেখাই নেই। অনেক পরে বেলার দিকে রোদটা বেরিয়েছে। প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, চারদিকে সবুজ আর কুয়াশায় ঢাকা। তো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, আমার তো ভীষণই ভালো লাগে।
এই যে সব কেচে নিয়েছে, সব জামা কাপড় সব মেলামেলি করবে এখন।
ধুয়ে নি তাহলে গামলাটা খালি।
কাকু আমি যাইনি। ঠিক আছে চলো।
আর এখানে দেখো জামা কাপড়গুলি মেলে নিচ্ছি এখন।
বোনও ঠামির কাছে ঘরে, দাদুর ঘরে। তুমি খুঁজে পাচ্ছ না? হুম।
গায়ে হাত দাও।
হ্যাঁ দেখো কত খেলনা বের করেছে তার দাদু, সব এই শ্রীকে দেখাচ্ছে। দেখি শ্রীকে একটু দেখাও এদিকে। এই দেখো, দেখেছো তার দাদু সব খেলনা বের করেছে, দাদুর সাথে সে খেলছে সকালে, দেখেছো? এই দেখো কত খেলনা শ্রীর বের করেছে, সব তার দিদিভাইয়ের খেলনা এখন শ্রী খেলবে। হ্যাঁ, সে খুব খুশি হয়েছে। আর তার এই যে ঠাম্মি সবাইকে ডাবের জল দিচ্ছে সকাল থেকে উঠে, ডাব কেটে সবাইকে দিচ্ছে। শ্রী দেখছে দাদু খাচ্ছে ডাবের জল। হ্যাঁ, খেলনা দেখে খুব খুশি হয়েছে। হ্যাঁ, সে খুব খুশি হয়েছে, দাদুর কোলে এই জন্য আনন্দে ঘুরতেছে। আর টুকু এই যে সে গাড়ি নিয়ে খেলছে সকালে, সে সকালে গাড়ি নিয়ে এই যে খেলছে। আর এই যে তার মামাম সব জামা কাপড় এই যে কেচে মেলতে নিয়ে যাচ্ছে। এই যে সব কাঁচা হয়ে গেছে বাচ্চা জামা তো সব। এই দেখো তার দাদু, আর এক দাদু এই যে যাচ্ছে সাইকেল নিয়ে ঠান্ডায়।
এই দেখো আমাদের সকালের ব্রেকফাস্টে রুটি নেওয়া হয়ে গেছে, আর মামামের দুধ, আর দুধ এখন জাল দেওয়া হবে। আর আমার তো চান কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো মা আনাজ কেটে রেখেছে, আর বাবা বাজার গেছিলো, আজকে এই যে চিকেন এনেছে, ধুয়ে রেখে দিয়েছি। আর মা এগুলি করবে, আমি চিকেনটা রান্না করব, আর তোমাদের যতটা পারি শেয়ার করব। আর এখানে মাছ আছে।
দেখো তোমার দিদি ভাই এখানটায় কি কি রান্না করেছে, তোমাদেরকে তো পুরো দেখাতে পারিনি, লাস্টটা একটু দেখাচ্ছি। কি গো ওটা দেখিয়ে দাও তো।
তো আমি চিকেনটা রান্না করেছি, আর বাদ বাকি রান্না মা করেছে। তো টেবিলে সব রাখা আছে ওখানে রান্না। আর চিকেনটা এই সবে কমপ্লিট হলো। বড় মামামকে খাওয়াতে খাওয়াতে এই যে এখনো তার খাওয়া বাকি আছে।
দেখো আমশি দিয়ে মাছের টক হয়েছে এখানে।
বাবা মাংস খায় না,
বাবা তো চিকেন খায় না, ওই জন্য বাবার জন্য এই যে টক হয়েছে মাছের। আর মেয়ের জন্য এই যে আলাদা তরকারি হয়েছে, তোমাদের আর আগে দেখাতে পারিনি। আর এখানে দেখো বেগুন ভাজা করেছে মা। আর এখানে আমাদের গাছে যে টমেটো হয়েছিল সেই টমেটোর চাটনি। আর এই চিকেন। আর খাওয়া বাকি আছে একটুখানি।
কথা নেই।
হুম তো এখন আমরা খেতে বসবো, তো এরপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন চলো ঘুমাবোই। দেখো দেখো আমাদের তো খাওয়া হয়ে গেছে। আমি এই যে বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মামাম এতক্ষণ ঠাম্মির কোলে ঘুমাচ্ছিল, আর ঠাম্মি কোলে নিয়ে ওকে খাচ্ছিল। তো এখন আর ও ঘুমাচ্ছে না। আর আমি এই যে বড়জনকে ঘুম পাড়াবো। আর তোমাদের দাদাভাই দেখো ফল কেটেছে।
আমি তো খাবো, আমি তো খাই খাই এটা খাই।
হ্যাঁ
সুন্দর সুন্দর।
এখন শুয়ে পড়ি। বাইরে এখনো দেখো জামা কাপড় মেলা আছে, তো এগুলি পরে তুলবো। এখন চলো মামাম টাটা করে দাও, টাটা।
আমি কত খামি খাচ্ছি।
হ্যাঁ যাচ্ছে।
আর এই যে এখন ঘুম থেকে উঠে
সবাই মা
হুম মশা, হ্যাঁ মা
মামাম এই যে সামনে একটু বেরু বেরু করতে বেরিয়েছে,
বারবার আছে।
বারবার আসছে।
আর সূর্যি মামা এই যে বাড়ি যাওয়ার পথে এখন।
ও মার কাছে যাচ্ছে।
কত এরকম বিট বিট ও দেখেছি, ও তুই
ফিশ কই? আচ্ছা কোথায়?
দেখেছি, ওই ওই ওখানে ওই তো
পড়ে যাবে। আচ্ছা ওখানে থাক, ওখানে টটোয়েজ আছে, বড় টটোয়েজ।
ছোটা
মশা নাচো। দেখো মাম্মাম বিকেলবেলা এই যে ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি জুড়ে দিয়েছিল। কান্না আদর টাদর করে ভুলালাম, ভুলিয়ে একটু কেক খেয়েছে, খেয়ে এই যে এখন দেখো আমাদের ঘরের সামনে হাঁটতে বেরিয়েছে। আর এখানে সূর্য মামা দেখো কি সুন্দর বাড়ি যাবে।
দেখো
কি দেখাচ্ছে মামা ওখানে? কি ফিশ নেই বাবা ওখানে?
পিট। না না, ওই তো দেখাচ্ছি।
ও ওখানে দেখাচ্ছে।
হুম,
আচ্ছা এদিকে তাকাও তো, হাই বলো তো।
হাই।
বলছে এখানে নাকি ফিশ আছে।
এই দাঁড়া, বলছি এই তো এই জায়গাটা বিরাট,
চারদিকে সবুজ আর সবুজ।
এই জায়গাটা তোমার আছে দেখো।
দেখো এখন সন্ধে দেবো, তো কাপড় তো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে জল টল ছড়া দিয়ে দিয়েছি। আর হরিমঞ্চে আগে সন্ধেটা দিয়ে আসবো, তারপরে ঘরে দেবো। তো চলো সন্ধেটা দিয়ে নিই, তারপরে মেয়েকে একটু পড়তে বসাবো। মাম্মাম দেখো পড়তে বসেছে এখন পাপার কাছে, পাপার কাছেও পড়বে আর মাম্মামের কাছেও পড়বে, ঠিক আছে? বই খাতা ছড়িয়ে ছিটিয়ে বসেছে, ও যেটা বই চয়েস করে দেবে সেটা আগে পড়াতে হবে। তা আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।